বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণী বীজগণিত 3.2 এর 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কে দেওয়া আছে, 2 নম্বর অঙ্কে সরল করতে বলা হয়েছে। হ্যাঁ, তো দেখো দেওয়া আছে a plus b plus c whole cube minus a minus b minus c whole cube minus 6 into b plus c s into a square minus b plus c whole square. হ্যাঁ, এটা আমাদের দেওয়া আছে। তো দেখো এখানেও আমরা হ্যাঁ এখানে এগুলো এখানে যা আছে তাই তুলে নেবো, এখানে যা আছে তাই, তারপর হচ্ছে 6কে শুধু ভাঙায় নেবো, 3 ইন্টু 2, তারপর যা আছে তাই এভাবে তুলে নেবো। এই লাইন থেকে এই লাইন আমরা একটাই কাজ করব, শুধু 6কে ভাঙায় নেবো, 3 ইন্টু 2। তো দেখো আমরা হচ্ছে a plus b plus c সমান ধরবো এক্স এবং a minus b minus c সমান ধরবো হচ্ছে ওয়াই। হ্যাঁ, তো দেখো এখানে আমরা বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাসের এ মাইনাসের এ কাটা যায় এবং হচ্ছে তোমার দেখো তাহলে এই বি প্লাস এ বি, তাহলে দুইটা বি প্লাস হচ্ছে C plus C, 2c সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো দেখো এখানে 2b এবং 2c, এখান থেকে আমরা 2 কমন নিব, তাহলে থাকে কি 2 ইন্টু বি প্লাস সি, এখানে আমরা 2 কমন নিলে থাকে বি প্লাস সি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। হ্যাঁ, তো দেখো প্রদত্ত রাশি আমরা এত সমান কি ধরছি এক্স, তাহলে এক্স এর উপর কিউব মাইনাস এত সমান কি ধরছি ওয়াই, তাহলে ওয়াই এর উপর cube minus 3, 3 into 2, 2 into b plus সির মান, দেখো 2 ইন্টু বি প্লাস সির মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই ইন্টু দেখো এর মান এবং এই দুটার মান আমরা বসায় দেখছি এক্স ইন্টু ওয়াই। হ্যাঁ, তো দেখো আমরা এখন একটু সাজায় লিখবো, x cube minus y cube minus এই 3 এক্স ওয়াই একটু আগে লিখবো এবং হচ্ছে এক্স মাইনাস ওয়াই এটা আমরা পরে লিখবো। এখানে এটা একটা সূত্র হইলো। হ্যাঁ, তো দেখো আমরা হচ্ছে সূত্র কি জানি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র a cube minus b cube minus 3 a b into a minus b। দেখো এই এক্সকে যদি আমরা এ ধরি এবং ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ে। হ্যাঁ, তো দেখো a minus b whole cube অর্থাৎ x minus y whole cube, তাহলে এক্স এর মান কত দেওয়া আছে আমরা এখন মান বসাই দেবো। এক্স এর মান কত নিয়েছি আমরা a plus b plus c, দেখো x minus y, sorry x minus y, দেখো এক্স মাইনাস ওয়াই এর মান কত 2 into b plus c, 2 into b plus c whole cube, যেহেতু 2 into b plus c minus x minus y। হ্যাঁ, তো দেখো টুর উপরে কিউব মানে হচ্ছে এই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, প্লাস ইন্টু হচ্ছে b plus c whole cube. এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।